আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রতিদিনের মতো AME Garments পক্ষ থেকে। কাপুরা ভাইরা, আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য দেখেন একদম এক কালার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে টু পিস করে নিয়ে আসা। আজকের ডিজাইনটা কিন্তু অনেক ভালো লাগবে, না জন্য পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই কিন্তু প্রত্যেকটা কালার প্রিন্ট ভালো লাগবে। একটু সময় নিয়ে দেখবেন, অনেকগুলো কালার আসছে, যার যে কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশটটা দ্রুত অর্ডার করে ফেলবেন। এই দেখেন, এটা হচ্ছে উপরে কামিজের পাশটা, তো গলাটা হবে কিন্তু খুব সুন্দরটা গলা, দেখেন গলাটা খুব সুন্দরটা গলা। এ পাশে কিন্তু দোনো পাশে কিন্তু আবার লেসের কাজ থাকবে, দোনো পাশে কিন্তু লেসের কাজ থাকবে। আর এখানে কিন্তু শো পাল থাকবে, একটা ডিজাইন করা থাকবে বুকের পাশটায়, খুব সুন্দর কালার ম্যাচিং করে কিন্তু আপনার পালগুলো দেওয়া থাকবে। এটা হাতাটা হবে কিন্তু ফুল হাতা, হাতাটা হবে ফুল হাতা, হাতার পাশটায় কিন্তু আপনার জন্য লেসের কাজ থাকবে। সামনে পিছনে ব্যাক সাইডে সেম কালার প্রিন্ট, সামনে পিছনে ব্যাক সাইডে সেম কালার প্রিন্ট। আর নিচের প্যানেলটাতেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার লেস থাকবে, কিন্তু নিচেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লেস করা থাকবে। এটার সাথে সেম ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনারা, সেম কালার একটা কিন্তু আপনার প্যান্ট পেয়ে যাচ্ছেন। কাপড় কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ কাপড়ের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই টু পিসগুলো পেয়ে যাবেন। এগুলো বডি সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে শুরু করে forty four size, thirty eight থেকে শুরু করে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। যার যে কালারগুলো ভালো লাগবে দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন। এক এক করে ডিজাইন সবগুলো কালার প্রিন্ট দেখে দিচ্ছি আপনাদেরকে। এটা চার টাকা কালার। আপনারা ভালো করে জানেন AME Garments হচ্ছে একটা হোলসেল শোরুম। আমরা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু সবসময় আপনাদের জন্য ভিডিওতে ভালো ভালো প্রোডাক্টগুলো করে নিয়ে আসা। কাপড় ভালো হলে কাস্টমার সবসময় নিবে নিচ্ছে, সেই বিশ্বাসে কিন্তু আপনাদের দোয়া দীর্ঘদিন যাবত আপনার হোলসেল বিজনেস করে যাচ্ছে। একটু আস্তে আস্তে দেখাচ্ছে যেন কালারগুলো দেখে আপনার জন্য স্ক্রিন জন্য সহজ হয়। এটা প্রাইস পুরো আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এটা ভিডিও প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই ফোন করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন। ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দেখেন কালার প্রিন্ট দেখেন খুবই সুন্দর কাপড়, আপনার হাতে মধ্যে বুঝতে পারবেন কত আরামদায়ক কাপড়ের মধ্যে কিন্তু আপনার এই টু পিসগুলো AME Garments থেকে পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। প্রবাসে যেসব ভাইয়েরা আপনারা দেখতেছেন, আপনারা যদি বিজনেসের জন্য কোনো প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশের বাইরেও কিন্তু আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারি। কালার প্রিন্ট খুব সুন্দর সুন্দর কালার। বডি সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে শুরু করে forty four size, thirty eight থেকে শুরু করে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবল দেওয়া যাবে।
আর যারা সরাসরি পারচেস করতে চান, ইস্টার্ন মল্লিকার লিফটের চার, তালা হলো পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকানে এসে কিন্তু আপনারা সরাসরি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা কিন্তু এত সুন্দর সুন্দর সলিড কালারের টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। যার যে কালারগুলো ভালো লাগবে এখনই দুটো স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। এটা বডি সাইজ দেওয়া যাবে, আপনি একটু মেপে দেখি আপনাদের দেখাই। Body Forty four, price মাত্র এক হাজার পঞ্চাশ।
Forty four.
তো যার যে কালারগুলো ভালো লাগে এখনই আপনারা স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে দোকানদার ভাইদের উদ্দেশ্যে মূলত আমাদের ভিডিওটা করা। যারা রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট চাচ্ছেন অবশ্যই AME Garments থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই টুপিগুলো পেয়ে যাবেন। আপনার প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পূর্ণ আরামদায়ক কাপড়ের মধ্যে কিন্তু আপনারা আজকের এই ভিডিওর টুপিগুলো পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে ঝটপট করে এখন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, AME Garments, লিফটের চার, তালা হলো পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকান আসলে কিন্তু আপনার AME Garments শোরুমে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।